চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া আপনার ড্রাম ফাউন্ডেশন ফর ইকোনমিক্স ডেভেলপমেন্ট, যেটাকে ডিইএফ অর্থাৎ ড্রাম এনজিও বলি, যেটা হচ্ছে গিয়ে আপনার ঢাকা আহসানিয়া মিশনেরই একটি অঙ্গ প্রতিষ্ঠান। তো সেই অঙ্গ প্রতিষ্ঠান তারা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে বেশ কিছু পদে বিনা অভিজ্ঞতা অভিজ্ঞতা মিলে আপনার অসংখ্য পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। দৈনিক প্রথম আলোর মাধ্যমে বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কোন পদে কতজন লোক নেবে, বয়স কত, কত টাকা বেতন, কিভাবে আবেদন করবেন, বাস্তবে বিস্তারিত সার্কুলার আলোকে আমরা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তিটা। তো এটাই কিন্তু দৈনিক প্রথম আলোর মাধ্যমে রাখছে। তো দেখতে পাচ্ছেন Drum Foundation for Economic Development DFED, হ্যাঁ, ঢাকা আহসানিয়া মিশন একটি প্রতিষ্ঠান। তো নিয়োগ বিজ্ঞপ্তি, ঢাকা আহসানিয়া মিশন 1958 সাল থেকে আর্তমানবতার সেবায় মাঠ পর্যায়ে কাজ করে যাচ্ছে। ড্রাম ফাউন্ডেশনের for economics development DFED Dhaka Ahsania মিশনের একটি এই প্রতিষ্ঠান, যা 2013 খ্রিস্টাব্দ থেকে ফাউন্ডেশন হিসেবে প্রাতিষ্ঠানিকভাবে মাঠ পর্যায়ে বিনিয়োগের কাজ করছে। এটা এমআরএস সনদপ্রাপ্ত। এটা তারা একটা ইয়া দিয়ে দিয়েছে, কন্ট্যাক্ট দিয়ে দিয়েছে। তো তারা প্রথমে যে পদটা রেখেছে সেটা হচ্ছে সহকারী মহাব্যবস্থাপক অর্থ ও হিসাব ও আপনার ফিল্ড। তো গ্রেড দিয়েছে 11, গ্রেড 11 দিয়েছে। এটা সর্বোচ্চ বয়স দিয়েছে 45। অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে সব বয়স সীমা শিথিলযোগ্য করবে। পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসা প্রশাসনে স্নাতক সমমান পাশ হতে হবে। সিএ বা সিসি পাস অবশ্যই হতে হবে। সর্বসাকুল্যে গ্রোস বেতন হবে 88,230 টাকা। তারপর আছে সহকারী, এটা অনেক বড় বড়। আর সহকারী মহাব্যবস্থাপক নিরীক্ষা, গ্রেড 11, 45 বছর সর্বোচ্চ, এটা তারা দিয়েছে, এটা 88 2 টাকা। তারপর আছে জোনাল ম্যানেজার গ্রেড 10, গ্রেড 10 জোনাল ম্যানেজারে, তো এটা হচ্ছে 45 বছর সর্বোচ্চ, নির্ধারিত নাই কোনো, যে কোনো বিষয়ে স্নাতক সমমান পাস, বেসরকারি উন্নয়ন সংস্থায় ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নে জোনাল ম্যানেজার সমান পদে 3 বছরের অধিক কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। সর্বসাকুল্যে গ্রোস বেতন হচ্ছে কি 70,882 টাকা। তারপর আছে হচ্ছে কি আপনার এরিয়া ম্যানেজার গ্রেড নাম্বার 8, সর্বোচ্চ বয়স 45, অনির্ধারিত, কতজন নিবে তা উল্লেখ করে নাই। যে কোনো বিষয়ে স্নাতক সমমান সমান পাস, বেসরকারি উন্নয়ন সংস্থা ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নে এরিয়া ম্যানেজার সমপদে 3 বছরের অধিক কাজ করার সময় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো প্রথম বেতন হবে 35,400 টাকা। শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্যে গ্রোস বেতন হবে 43,685 টাকা। তারপরে আমরা দেখতে পাচ্ছি আপনার 8-5 নাম্বার আছে branch manager grade 7, branch manager grade 7, সর্বোচ্চ বয়স 40, অনির্ধারিত, উল্লেখ করে না কতজন নিবে। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সমমান পাস, বেসরকারি উন্নয়ন সংস্থায় ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ব্রাঞ্চ ম্যানেজার পদে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। আপনার প্রাথমিক শিক্ষানবিশকালে বেতন ধরবে 33,300 টাকা এবং শিক্ষানবিশকাল শেষ হলে সর্বসাকুল্যে বেতন ধরবে গ্রোস স্যালারি হিসেবে 41,030 টাকা, এইটা ধরবে। তো সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় যেগুলো সেটা হচ্ছে ফিল্ড অফিসার 6, সর্বোচ্চ বয়স 32, অনির্ধারিত, যে কোনো বিষয়ে স্নাতক সমমান পাস। আপনার প্রবেশকালীন বেতন ধরবে হচ্ছে 29,700 এবং শিক্ষানবিশকালে বেতন হবে শেষে স্থায়ীকরণ হলে বেতন হবে আপনার 36,605 টাকা। তারপর আছে হচ্ছে গিয়ে আপনার 7 নম্বর আছে গিয়ে ফিল্ড অর্গানাইজার গ্রেড 5, আপনার বয়স সর্বোচ্চ 32, অনির্ধারিত, স্নাতক সমান পাস। এটা কিন্তু কোনো এই তিনটা পদে কিন্তু কোনো অভিজ্ঞতা চাই নাই, যেটা আমরা সবাই খুঁজি। প্রান্তিক বেতন হচ্ছে গিয়ে 24,300, শিক্ষানবিশকাল শেষে সর্বসাকুল্যে গ্রোস বেতন হবে 30,115 টাকা। তারপর আছে junior field officer, junior field organiser grade 4, 22 থেকে 30 বছর সর্বোচ্চ, অনির্ধারিত, কতজন নিবে তা উল্লেখ করে নাই। তাও এতগুলো পদ মিনিমাম আপনি 1000-1200 লোক নিবে আমি যতটুকু জানি। তো এইচএসসি সমমান পাস, এইচএসসি সমমান বলতে আপনার এই ইন্টারমিডিয়েট, আলিম, দাখিল, যাই যেটা আলিম, তারপরে আপনার ভোকেশনাল এইচএসসি, আপনার সবাই আবেদন করতে পারবেন। তো প্রবেশকালে আপনার বেতন ধরবে আপনার 22,500 টাকা এবং পরে স্থায়ী করার পর হলো হচ্ছে 27,755 টাকা বেতন এ করবে। তারপর আছে 9 নম্বর যে পদটা আছে সেটা হচ্ছে গিয়া হিসাব রক্ষক, হিসাব রক্ষক গ্রেড 6, সর্বোচ্চ বয়স 32, অনির্ধারিত, ব্যবসা প্রশাসনে স্নাতকোত্তর পাস হতে হবে, কম্পিউটার চালানোয় দক্ষ হতে হবে। প্রথম আপনার শিক্ষানবিশকাল বেতন ধরবে 29,700 এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী করা হলে 36,600।
5 টাকা বেতন করবে। এখানে আরো কিছু সুযোগ সুবিধা আছে, এখানে দেখেন। তো সকল পদের ক্ষেত্রে মাসিক বেতন ভাতাদি ছাড়াও যোগদানের পর থেকে প্রতি কর্মদিবসের জন্য 200 টাকা হারে লাঞ্চ ভাতা প্রাপ্য হবেন। তারপরে সে শিক্ষানবিশকাল 6 মাস, নিয়মিত হলে সংস্থার নিয়ম অনুযায়ী শিশু সহায়ক ভাতা, প্রযোজ্য ক্ষেত্রে উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি ফান্ড, বার্ষিক বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্ট, পদোন্নতি ও ইন্স্যুরেন্সের সুবিধা রয়েছে। প্রতি মাসে বিধি অনুসারে মোবাইল বিল প্রাপ্য হবেন। পরে হচ্ছে গিয়ে আপনার 3 এবং 8 নং পদে বিধি অনুসারে মোটরসাইকেল জ্বালানি ভাতা ব্যবহার করা হবে। 3 নম্বর হচ্ছে কি আপনার এই যে জোনাল ম্যানেজার এবং 8 নং হচ্ছে কি আপনার জুনিয়র ফিল্ড অফিসার। 6 এবং 9 নং পদে প্রার্থীদের 6 এবং 9 নং পদে ও প্রার্থীগণ নারী পুরুষ উভয় বিনামূল্যে আবাসন সুবিধা পাবেন। অর্থাৎ 6, এই যে 6 এবং হচ্ছে গিয়া 9, এই তারা বিনামূল্যে আবেদন সুবিধা পাবে। তো অন্যান্য শর্তাবলী হিসাবে নিয়োগপ্রাপ্ত হলে 3 নং থেকে 5 নং পদের জন্য 10,000 টাকা এবং 6 থেকে 8 নং 5,000 টাকা নিরাপত্তা জামানত সংস্থার জমাদান বাধ্যতামূলক। তবে 6 মাস পূর্বে অর্থাৎ নিয়মিত করার পূর্বে চাকরি ছেড়ে দিলে জামানত অফেরতযোগ্য বাতিল হবে। 3 থেকে 9 নং এর জন্য প্রার্থীদের মোটরসাইকেল চালানোর দক্ষতা হতে হবে। তো এখানে তারা দিয়েছে আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, 2 কপি ছবি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, দুইজন প্রাতিষ্ঠানিক ব্যক্তির রেফারেন্স, ইমেইল, ফোন নাম্বার উল্লেখপূর্বক দরখাস্ত সহ পূর্ণ জীবন বৃত্তান্ত খামের উপর পদের নাম উল্লেখ করে আগামী 20/8 তারিখের মধ্যে প্রধান নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত ডাম ফাউন্ডেশন for economics development DFED প্রধান কার্যালয়, বাড়ি নাম্বার 852, সড়ক নাম্বার 13, Baitul Aman housing society Adabor, Baitul Aman housing society Adabor 1207 এই ঠিকানায় পাঠাতে হবে। বিস্তারিত ভিজিট করতে dfed.org. এই এখানে আপলোড করার কথা, যেটা আমি আপনাদের প্রথমে দেখাইছিলাম, কিন্তু এখন আপলোড করে নাই। আপনারা যে এই ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পরে যে জবসে যাবেন, জবসে যাওয়ার পরে দেখবেন এখানে এখনো ওইটা আপলোড করে নাই আর কি, যতটুকু জানি হয়তো আপলোড করবে। এই দেখেন, এই যে তারা দিয়েছে DEF dot এই যে ইনভ্যালিড জব এই ইয়েতে, তো আমরা কিন্তু এটাই কিন্তু তাদের সাথে আপনাদের সাথে দেখলাম এই ইয়েতে পাবেন। তো পরীক্ষার সময়, পরীক্ষার স্থান ও সময় পরবর্তী দরখাস্ত প্রদত্ত ফোন নম্বরে জানানো হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নির্বাচনী পরীক্ষার জন্য আমন্ত্রণ জানানো হবে। হ্যাঁ, যেসব নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার আর্থিক লেনদেনের সুযোগ নেই, সেক্ষেত্রে বিকাশ, নগদ, রকেট, মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে কারোর সাথে আর্থিক লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট চাকরি প্রত্যাশীদের পরামর্শ দেওয়া হলো। সকল পদে নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অধূমপায়ীদের আবেদন করার নিজস্ব, মানে ধূমপায়ীদের আবেদন করার নিরুৎসাহিত করা হলো, অর্থাৎ অদুম পাই করতে পারেন। তো আপনারা বুঝলেন, আপনারা এই দোকান এই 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 থেকে এই জায়গাটা এইগুলো নিয়ে আপনারা কুরিয়ার করতে পারবেন আগামী 8 তারিখ পর্যন্ত। তো মোটামুটি এই ছিল। আর এটা সূত্র হচ্ছে দৈনিক প্রথম আলো 29 জুলাই আজকের পত্রিকা আপনারা পাবেন। তো মোটামুটি এই ছিল ডাম ফাউন্ডেশন for Economics Development DF এর নিয়োগ বিজ্ঞপ্তিটা অসংখ্য জনের। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা যদি সবার আগে আপনারা চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো সকলে।